Hello everyone, welcome back to my channel. আজ দীপাবলি, সকলকে জানাই শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। লাস্ট ইয়ার আমরা আজকের দিনে গিয়েছিলাম সিঙ্গুর ডাকাতকালী মন্দির আর শিয়াখালার ইলিপুরের কবরেজবাড়ি কালী মন্দিরে। তখনই ভেবেছিলাম যে পরের বছর যদি সুযোগ আর সময় হয় অবশ্যই আবার মায়ের দর্শন করব। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই বেরোচ্ছি, তোমরাও সঙ্গে থাকো। যদি তোমরা হুগলি, ব্যান্ডেল অথবা চন্দননগর, চুঁচুড়ার এই সাইড থেকে যাও ইলিপুরে, তাহলে তোমরা সিঙ্গুর হয়ে, নালিকুল হয়ে শিয়াখালার দিকে ইলিপুর কবরেজবাড়ি কালী মন্দিরে গিয়ে পৌঁছাবে। আর যদি তোমরা বাই ট্রেনে যেতে চাও তাহলে তোমরা শ্রীরামপুর অথবা বারুইপাড়াতে নেমে ট্রেকার অথবা অটোতে করে যেতে পারো। ফাইনালি পৌঁছে গেছি আমরা। অলরেডি সন্ধে যেহেতু এখন তাড়াতাড়ি নামছে, চারিদিকটা অন্ধকার হয়ে এসেছে। মন্দিরের চারপাশের যে এলাকাটা আছে এখানে বেশ কিছু ছোট ছোট মেলা বসেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। গ্রামের পুজোর মধ্যে একটা অন্যরকমেরই ভাইবস থাকে, যেটা তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। তো চলো। ফাইনালি ঠাকুরের দর্শন হলো, প্রণাম করলাম এবং মাকে সমস্ত মনের ইচ্ছা জানালাম। আর এটাও জানালাম যেন আসছে বছর আবার আসতে পারে। তোমরাও যদি পারো তো অবশ্যই এসো ইলিপুরে কবিরাজ বাড়ি কালী মন্দির।
ইলিপুর থেকে ফেরার পথে রাস্তার ধারে আরেকটা খুব সুন্দর একটা কালী পুজো হচ্ছে দেখে আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। চলো তোমাদেরকেও দেখাই। মায়ের মুখখানা এতটাই মিষ্টি যে দেখলে জাস্ট মনটা জুড়িয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বাড়ি গিয়ে বাতি দিতে হবে। শুভ দীপাবলি, খুব ভালো কাটিও তোমরা। টাটা।